নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল লাউ দেখিয়ে ভিডিওটা শুরু করলাম, কারণ সকাল সকাল রূপসার বাবা এই লাউগুলো পারলো। এই লাউগুলো না অনেক বড় বড় সাইজের হয়, আর দাদা এই লাউগুলো একেবারে ছোট ছোটোতে পেড়ে দিয়েছে। আর এই লাউগুলো এত কুচি যে কি বলবো। গতকালকেও পেড়েছিল দুটো লাউ, তো অর্ধেকটা আমরা রান্না করেছিলাম, মানে পাঁচ মিনিটে লাউ সেদ্ধ হয়ে গলে গেছে। লাউগুলোর স্বাদও খুব ভালো। এমনিতেই তো শীতের সবজির অসাধারণ স্বাদ হয়, সব সবজিরই বলছি। আর গতকালকে হাজব্যান্ড গেছিলো তার এক বন্ধুর বাড়ি কাজে, তো সেইখান থেকে আর কি নিয়ে এসছে ধনে পাতা, প্রচুর পরিমাণে ধনে পাতা নিয়ে এসছে। আমাদের বাড়িতে এতগুলো রয়েছে, রূপসাদেরও দিয়েছি, কাকিমাদের দিয়েছি, তারপরে আমাদের এতগুলো, যেগুলোর অর্ধেকের বেশি পচে নষ্ট হয়ে গেছে। কারণ এই ধনে পাতা তো একদিনে খেয়ে শেষ করা যাবে না, তিন চার দিন থাকার পরে এগুলো নষ্ট হয়ে গেছিলো। এখন তো সবই সারের জিনিস, আর এই সার দেওয়া জিনিস বেশি দিন রেখে দেওয়া যায় না। তবে এই ধনে পাতাগুলো রাখার জন্য এই ঘরটা পুরো ধনে পাতা ধনে পাতা গন্ধ করছে। ধনে পাতাগুলোর প্রচুর স্ট্রং গন্ধ। যাই হোক, জলের মধ্যে রেখেছি একটা মগে, এই একটা সাইডে, যখন ইচ্ছে দরকার হচ্ছে এখান থেকে নিয়ে নিচ্ছি। আর এইদিকে আজকে এখন সকালে রান্না করব। সকালে রান্না বলতে বরের জন্য বানাবো রুটি, তার জন্য যখন চা করি সকালে তখনই আটাটা মেখে গেছিলাম। এখন রুটি চার পাঁচটা মতো করে নেব। আর বাবার জন্য করব মুড়ি খাওয়ার জোগাড়, শাশুড়িমা তো নেই, তো তার জন্য কিছু করতে হবে না। এই যে মুড়ি খাওয়ার জোগাড় একার জন্য আর কি করব, তাই একটা বেগুন পোড়া বসিয়ে দিলাম। বাড়িতে এখন প্রচুর বেগুন রয়েছে, প্রচুর পরিমাণে বেগুন রয়েছে, তো সেই জন্য একটা বেগুন, আর ভাবলাম শুধু বেগুন পোড়া দেবো, তার জন্য একটা টমেটো, কিন্তু বাবা টমেটো পোড়া সেরকম একটা খায় না, তবুও দিলাম আর কি।
কি রুলিলি দাও, তুমি দাও, তুমি দাও। তোকে কে বারণ করেছিল দিতে? কে বারণ করেছিল বলছি, কে বললো দিতে? ওগুলো খাইতে মাখাইতে হবে না তোমাকে, মাখাইতে হবে না মনে। এই দেখ, এরকম করে দিতে হবে। এদিকে এদিকে দেখ দেখ, এটা তলা তলা গোলায় দিবি। হ্যাঁ, এ দেখ কুটু খাবে। বুঝলি? হ্যাঁ, আর আঙুল লুকানে রে, ওরে আঙুল লুকানে রে, কামড়াই দিবে রে। ও তোকে বারণ করছি না, আর একটু হলে তো খেল খতম হয়ে যেত।
তোমাকে দেবো?
না না,
আজকে রাত্রে বানাবো পিঠে, পুলি পিঠে বা আমরা যেটাকে বলি গড়গড়া পিঠা। তো সেই পিঠাটা বানাবো, যেটা মকর সংক্রান্তির দিন বানানো হয় আর কি। তো ওই পিঠের জন্য পুর তো প্রয়োজন। তো আমাদের বাড়িতে রয়েছে একটা পুর, যেটা হচ্ছে মিষ্টির থেকে বানানো, খোয়ার পুর, খোয়ার মিষ্টির থেকে বানানো। আর ঝাল পুরটা খেতে আমার খুব ভালো লাগে, তো তার জন্য এখন ঝাল পুর বানাবো। আর জানেন, আজকে প্রথম, জীবনে প্রথম আজকে আমি একা হাতে পুর বানিয়ে আর পিঠেটাও বানিয়েছি পুরো একা হাতে, কেউ কোনো হেল্প করেনি। আর অন্যবারে কী হয় যে আমার শাশুড়ি মা থাকে, ওই মকরের সময় করা হয় তো, তো দুজনে মিলেমিশে করি, কিন্তু এইবারে পুরো একা হাতে আমি করেছি। আর ঝাল পুরটাও করেছিলাম একটু অন্যরকমভাবে, একটু টক মিষ্টি ঝাল খেতে লেগেছিল, মানে হবে এরকম ভেবে, কিন্তু খেতে লেগেছিলো অসাধারণ। আর পিঠের সাথে তো আরও দারুণ লাগছিল। তো কীভাবে পুরটা বানিয়েছি সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এই পুরটাতে বিভিন্ন রকমের সবজি দেওয়া যায়, তবে আমার বাড়িতে আজকে আলু, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, মটরশুঁটি ছিল। এর সাথে গাজর দেওয়া যায়, বিনস দেওয়া যায়, মানে সমস্ত রকমের সবজি দেওয়া যায়, তবে বেগুন টেগুন এইসব কিন্তু নয়, ঠিক আছে? মানে যেগুলো শীতের সবজি সেইগুলো দেওয়া যায়, ক্যাপসিকাম থাকলে দেওয়া যায়, কিন্তু আমার বাড়িতে আজকে সেসব নেই, তো যা আছে তাই দিয়েই পুরটা বানাচ্ছি। পুরটা বানানোর আগে, মানে শুরু করার আগে আমি এই চীনা বাদামগুলো ভেজে তুলে নিয়েছিলাম। ভেজে বলতে তেলে ভেজে নয়, আর শুকনো কড়াইতে একটুখানি ভেজে তুলেছিলাম। আর এখন ওইগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই পুরটাই বাদাম দেওয়ার ফলে যখন পিঠেগুলো খাচ্ছিলাম তখন মুখে এক একটু বাদাম পড়ছিল, এত ভালো লাগছিল না যে কি বলবো। এই যে এটা ঢাকা দিয়ে রাখার পর এ সবজির জলটা বেরিয়ে গেছে। তো এরপরে আমি এর সাথে দিয়ে দিলাম ওই যে একটুখানি কাজু বাদাম, চীনা বাদাম আর ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা, আর চিনি দিলাম যাতে একটুখানি মিষ্টি মিষ্টি ভাব আসে, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো একেবারে সামান্য দিয়েছিলাম, কারণ খুব একটা হলুদ কালার আমি চাইছি না। বেশি হলুদ রং করতে গেলে তখন পিঠেগুলোর গায়েগুলো হলুদ হয়ে যায়, পিঠেগুলোর গাগুলো আর সবুজ মানে সাদা থাকবে না, হলুদ হয়ে যায়। তো সেই জন্য হলুদ একেবারে এক চিমটি দিয়েছিলাম। আর এই পুরটা আমি একেবারে কম আঁচে করেছি, কোনো রকম জল ব্যবহার করিনি, ঢাকা দিয়ে দিয়ে একেবারে এই যে দেখুন না, একদম একটা ভর্তা মতো বা চোখা বা যাই বলুন, একদম ঘেঁটে ঘ করে দিয়েছি। আর নামানোর আগে ধনে পাতা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দিলাম গ্যাস জ্বালা অবস্থায়, কারণ ওই ধনে পাতাটা গোটা গোটা থাকলে হবে না, ধনে পাতাটাও একটুখানি রান্না হয়ে যেতে হবে। ব্যাস হয়ে গেছে, শুকনো শুকনোই হয়েছে যেহেতু জল ব্যবহার করিনি, তাও আমি থালার মধ্যে একটুখানি ছড়িয়ে দিলাম যাতে আরও টাইট হয়ে যায়। পুর যতটা শক্ত যত টাইট হবে ততটাই ভালো হয় পিঠেটা। তো এই যে এবার রেখে দেবো, রাত্রেবেলা পিঠে বানাবো, ঠিক আছে।
আর এই যে দেখুন না, এই পুরটা বানিয়েছিল বাবা, মানে মিষ্টি ছিল বাড়িতে, মিষ্টি আনা হয়েছিল, ওই ক্ষীর কদম্ব না কলাকান্দ বা কালাকান্দ মিষ্টি বা আর পাকা সন্দেশ, এইসব মিষ্টি দিয়ে এই পুরটা বানানো হয়েছে। অনেকটা পুর, তো এই পুর দিয়ে পাটিসাপটা বানাবো ভেবেছিলাম, কিন্তু বাড়িতে আবার দেখছি নারকেল আছে, তো নারকেল দিয়ে পাটিসাপটা বানাবো। আর এই যে গড়গড়া পিঠা বা পুলি পিঠা, এইটা আমাদের বছরে এখন একবার হয়, আগে না অনেকবার হতো, এখন একবার করেই হয়। তো একবার খেয়ে আর হয় না। তারপরে এই বছর তো আমি আবার মকর সংক্রান্তির দিন খেতে পাইনি, তো সেই করে আবার আমি বানালাম। তো একা হাতে এই যে যেটা গুঁড়ির ওই ইয়েটা গুলনিটা করতে হয়, ওটা আমি জীবনে কোনো দিনও করিনি, আজকে প্রথম করেছি। আমার বর তো দেখে প্রথমে প্রচুর হাসছিল, কিন্তু আমি যেহেতু ভিডিও দেখে ভিডিওর সাহায্য নিয়ে বানিয়েছি, তো কোনো রকম অসুবিধা আমার হয়নি। অল্প করেই করব, খুব বেশি করব না, কারণ খাবার লোক নেই। যা খেলাম আমি, আমার বর, আমার শ্বশুরমশাই তো খায় না এসব পিঠে পানা, একেবারে মানে খায় না সেরকমটা নয়, একটা দুটো এরকম খায় আর কি, ওনার পেটের সমস্যা বলে। প্রথমে আমি এই খোয়ার পুরের পিঠেগুলো করছি, এগুলো আমার বরের খুব পছন্দ। আর ওর পছন্দ হচ্ছে যে একদম ছোট ছোট সাইজের গোল গোল হবে, যেন একটা পিঠে একবারেই মুখে ঢুকে যায়। আর এই পিঠেগুলো আমরা এভাবেই জলে দিয়েই বানাই, জলটাকে নুন দিয়ে ভালো করে ফোটাই, তারপরে পিঠেগুলো বানানো হয়ে গেল, ওই জলের মধ্যে ছেড়ে দিই। প্রথমে তো পিঠেগুলো ডুবে যায়, আর বোঝা যায় মানে যখন পিঠেগুলো হয়ে যায় সেদ্ধ, তখন পিঠেগুলো না জলের উপর ভেসে যায়, এই করেই বোঝা যায় যে পিঠেগুলো রেডি হয়ে গেছে। তারপর এই যে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে, আর এই রকম জল গলে যাবে এরকম কোনো ডালি বা থালার উপর রেখে দিতে হয়। কিছুক্ষণ রেখে দিলেই জল টল ঝরে যায় আর পিঠেগুলো শক্ত হয়ে যায়। মানে শক্ত বলতে কেমন, একেবারে শক্ত নয়, মানে সেদ্ধ হয়ে যাওয়ার পরে যে একটা বেশি নরম ভাব হয়ে যায় না, সেইটা কিন্তু এই কিছুক্ষণ বাতাসে রেখে দেওয়ার ফলে ঠিক হয়ে যায়। তো এই যে এই পিঠেগুলো হয়েছে, আবার কড়াইতে হচ্ছে, আরও হবে। মানে ওইগুলো হচ্ছে খোয়ার পুর আর এইগুলো ঝালের পুর। খোয়ার পুরগুলো গোল গোল করেছি, ঝালের পুরগুলো লম্বা লম্বা করেছি। আর সত্যি কথা বলতে বর্তমানে মানে আমি এখনও পর্যন্ত এই দু ধরনের শেপই দিতে পারি, অন্যরকম শেপ দিতে গেলে আমার না ঠিকঠাক হয় না, পিঠেগুলো খুলে যায়। তাই যে জিনিস জানি না এখনও পর্যন্ত ভালো করে করতে পারি না, সেই জিনিস আজ আজকে আর ট্রাই করলাম না, সেগুলো পরে তখন ট্রাই করা যাবে, ঠিক আছে। তো এই যে ঝাল পুরের এক ছান্তা হয়ে গেছে, আবার আরেকবার দিয়ে দিলেই কিন্তু ঝালপুরের পিঠাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই থাকলো।